হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? নতুন একটা প্রজেক্টের সাথে পরিচয় করে দিব। এটা হচ্ছে ডেপিন ক্যাটাগরির একটা প্রজেক্ট, লাইক নোড রান যেগুলো চলতেছে দেখতেছেন এরকমই। তো এখানে কীভাবে কাজ করতে হবে এটা দেখা দিতেছি। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, আপনারা কিউ বা মিসেস ব্রাউজার ইউজ ইউজ করবেন এই কাজটা করার জন্য। ফার্স্টে লিঙ্কটা পেস্ট করে দিবেন কপি করে, অ্যান্ড এখানে ইনভাইটেশন কোড দিতে হইব, কোডটা বসাই দিবেন, পোস্টের মধ্যে অ্যাড করা থাকবে। ইনভাইটেশন কোডটা দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন, কানেক্ট করবেন ওয়ালেটটা, এখান থেকে মেটামাস্ক অ্যান্ড এখান থেকে কানেক্ট। অবশ্যই মেটামাস্ক এক্সটেনশনটা ইনস্টল থাকতে হবে আপনার মিসেস বা কিউ ব্রাউজারে। ওকে, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন স্টার্ট নোডে ক্লিক করব, তাহলে তো আমাদের কাজ হয়ে যাবে। এতটুকু কাজ সবাই করে নিয়েন, প্রজেক্টটা ভালো আছে, খুবই স্ট্রং, মিস করে না ভুল করে। ওকে, জাস্ট এখান থেকে স্টার্ট নোডে ক্লিক করে দিলে হয়ে যাব। ওকে, ততটুকু করে রাখেন সবাই। এখান থেকে ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করলে এটা ক্লাইম হবে। আপনি যদি সাত দিন ঢুইকে এটা মাইনিংটা স্টার্ট করেন তাহলে পাঁচশো পয়েন্টের মতন আরও পাবেন এক্সট্রা। আর ফিউচারে যে টাস্কগুলো আসবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দিব।